নমস্কার, আপনাদের Sopan Bangla ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ এসএসকে এমএসকে শিক্ষক, প্রাথমিক শিক্ষক এবং পার্শ্ব শিক্ষকদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ খবর উঠে এসেছে যে তাদের যে চাকরি বাঁচানোর শেষ পরীক্ষা, অর্থাৎ আপনারা জানেন যে এনসিটির নিয়ম অনুযায়ী 31শে মার্চের মধ্যে, যেটি পরে নিয়ম করে দিয়েছে কাউন্সিল, কেননা আগে বলা রয়েছিল যে উচ্চ মাধ্যমিকে 50% নম্বর থাকতে হবে প্রত্যেক প্রাথমিক শিক্ষককে, এবং সেই সময়সীমা কিন্তু এই চলতি বছরের 31শে মার্চ পর্যন্ত বাড়িয়ে দিয়েছে কাউন্সিল। তো সেই 31শে মার্চের মধ্যে যোগ্যতা মান বাড়িয়ে নেওয়ার সুযোগ তারা পেয়েছিলেন এবং অবশেষে চাকরি বাঁচাতে সক্ষম হলেন কয়েক হাজার কর্মরত শিক্ষক শিক্ষিকা। এই বিষয়ে আজকের যে লেটেস্ট খবরটি বন্ধুরা পাওয়া গিয়েছে সেটি আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি এবং সঙ্গে বলছি, এডুকেশনাল নিউজগুলো এই চ্যানেলে সবার আগে আপলোড হয়ে থাকে, তো চাইলে আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, কেননা যখনই নতুন কোনো খবর এই চ্যানেলে আপলোড করব আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এর জন্য সাবস্ক্রাইব লেখা বাটনটি ক্লিক করবেন এবং পাশে যে বেল আইকনটি চলে আসবে বন্ধুরা, সেটিও ক্লিক করে রাখবেন, তাহলে আপনার কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজ যে খবরটি উঠে এসেছে যে অবশেষে যোগ্যতামান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে চাকরি বাঁচালো কয়েক হাজার শিক্ষক শিক্ষিকা। যোগ্যতামান বৃদ্ধির পরীক্ষায় দ্বিতীয় সুযোগ অবশেষে উত্তীর্ণ হলেন কয়েক হাজার কর্মরত শিক্ষক। ফলে স্বস্তি পেলেন সেই সব শিক্ষক যাদের উচ্চ মাধ্যমিকে 50% নম্বর ছিল না। ন্যাশনাল কাউন্সিল ফর টিচার এডুকেশনের নিয়ম অনুযায়ী প্রত্যেক কর্মরত প্রাথমিক শিক্ষকের উচ্চ মাধ্যমিকে 50% নম্বর থাকতে হবে, আর যাদের নেই তাদের চলতি বছরের 31শে মার্চের মধ্যে যোগ্যতা মান বাড়িয়ে নেওয়ার সুযোগও দিয়েছিল কাউন্সিল। অবশেষে তারা চাকরি বাঁচাতে সক্ষম হলেন। উল্লেখ্য, রবীন্দ্রমুক্ত বিদ্যালয় সংসদ গত 20 মার্চ এই ফল প্রকাশ করেছে। ইতিমধ্যে প্রার্থীদের মার্কশিট দেওয়ার প্রক্রিয়াও শুরু হয়েছে। ফল প্রকাশের তালিকা অনুযায়ী সব বিষয়ে পরীক্ষা দিয়েছেন এমন শিক্ষকের সংখ্যা প্রায় ৩,৫০০। এছাড়াও একটি করে বিষয়ে ফেল ছিল এমন প্রার্থীর সংখ্যাও কম ছিল না। প্রাথমিক, এসএসকে এমএসকে এবং পার্শ্ব শিক্ষক মিলিয়ে বছর দেড়েক আগে প্রায় 50,000 পরীক্ষার্থীর যোগ্যতামান পরীক্ষায় বসেছিলেন। তাতে অনুত্তীর্ণ এবং 50% নম্বর পাননি এমন অনেকেই ছিলেন। সেই সব প্রার্থীদের ফের পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হবে কিনা তা নিয়ে বহুদিন ধরেই টালবাহানা চলে। শেষ পর্যন্ত সরকার সেই কর্মরত শিক্ষকদের চাকরির কথা মাথায় রেখে জানুয়ারি মাসে বিশেষ সাপ্লিমেন্টারি পরীক্ষা নেওয়ার অনুমতি রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদকে দেয় এবং সংসদ সূত্রে জানা গিয়েছে, একটি করে বিষয়ে ফেল করেছে 12 থেকে 13 হাজার শিক্ষক শিক্ষিকা এবং তারা পরীক্ষা দিয়েছেন।
যার মধ্যে ছিল ইংরেজি, বাংলা, ইতিহাস, এডুকেশন এইসব বিষয়ে। এছাড়াও অন্যান্য বিষয় রয়েছে। তো সংসদের সচিব অমিতাভ বাগচির বক্তব্য, বিষয় অনেক রয়েছে, যার যে বিষয়ে নম্বর ছিল না তিনি সে বিষয়েই পরীক্ষা দিয়েছেন, অধিকাংশই পাশ করেছেন। তবে সব মিলিয়ে কত প্রার্থী আছেন বা যাদের অসম্পূর্ণ ফল এসেছে এমনও প্রার্থী কিন্তু রয়েছেন, তো তাদের ক্ষেত্রে কি সমস্যা হবে এই নিয়ে এক কর্তা জানিয়েছেন যে যাদের অসম্পূর্ণ ফল প্রকাশ হয়েছে তাদের হয়তোবা প্রজেক্টের নম্বর জমা পড়েনি বা দেরিতে পড়েছে, তাতে তাদের কোনো সমস্যা হবে না। তো সংসদের কর্তার মতে এবার শিক্ষক প্রার্থীরা অনেকটাই বেশি নম্বর পেয়েছেন যে পরীক্ষা দিয়েছিলেন, এবং চাকরি বাঁচানোর তাগিদে শিক্ষকরা খেটে খুঁটে পড়াশোনাও করেছেন। শিক্ষা দপ্তর সূত্রে খবর, শিক্ষকদের চাকরির কথা মাথায় রেখে এই পরীক্ষার ক্ষেত্রে কিছুটা মানবিক মনোভাব দেখিয়েছেন কর্তারা। প্রশ্নপত্র থেকে খাতা দেখা দুটো ক্ষেত্রেই কিছুটা সহজ করারই নির্দেশ দেওয়া হয়েছিল। তো অবশেষে শিক্ষকদের চাকরি বাঁচানোর পরীক্ষায় তারা উত্তীর্ণ হলেন এবং স্বস্তি পেলেন বাংলার শিক্ষক শিক্ষিকারা। তো আজকের লেটেস্ট খবরটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা। পরবর্তী আপডেটস পেতে অবশ্যই সঙ্গে থাকুন এবং সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি। ধন্যবাদ।